চলুন বন্ধুরা, আজকের ক্লাসটি শুরু করা যাক। We need food অর্থ আমাদের খাবার দরকার। We need food অর্থ আমাদের খাবার দরকার। এখানে we, we অর্থ আমাদের, নিড, নিড অর্থ খাবার, ফুড, ফুড অর্থ দরকার। We need food অর্থ আমাদের খাবার দরকার। যেমন এখানে I have a book, I have a book অর্থ আমার কাছে একটি বই আছে। যেমন আই অর্থ আমি বা আমার, have, have অর্থ আছে, এ, এ অর্থ একটা বা একটি, বুক, বুক অর্থ বই। We need sleep আমাদের ঘুম দরকার। We need sleep আমাদের ঘুম দরকার। We, we অর্থ আমাদের, নিড, নিড অর্থ দরকার, স্লিপ, স্লিপ অর্থ ঘুম। We need sleep অর্থ আমাদের ঘুম দরকার। We need sleep অর্থ আমাদের ঘুম দরকার। যেমন we need love অর্থ আমাদের ভালোবাসা দরকার। We need love অর্থ আমাদের ভালোবাসা দরকার। যেমন we, we অর্থ আমাদের, নিড, নিড অর্থ দরকার, লাভ, লাভ অর্থ ভালোবাসা। We need love অর্থ আমাদের ভালোবাসা দরকার। যেমন I have a pencil অর্থ আমার কাছে একটা পেন্সিল আছে। I have a pencil অর্থ আমার কাছে একটা পেন্সিল আছে। যেমন I, I অর্থ আমার বা আমি, have, have অর্থ আছে, এ, এ অর্থ একটা, পেন্সিল, পেন্সিল অর্থ পেন্সিল। যেমন I have a pencil অর্থ আমার কাছে একটা পেন্সিল আছে। এখানে I, I অর্থ আমার বা আমি। We need friend, we need friend অর্থ আমাদের বন্ধু দরকার। We need friend অর্থ আমাদের বন্ধু দরকার। We, we অর্থ আমাদের, নিড, নিড অর্থ দরকার, ফ্রেন্ড, ফ্রেন্ড অর্থ বন্ধু। We need water অর্থ আমাদের পানি দরকার। We need water অর্থ আমাদের পানি দরকার। We, we অর্থ আমাদের, নিড, নিড অর্থ দরকার, ওয়াটার, ওয়াটার অর্থ পানি। We need water অর্থ আমাদের পানি দরকার। এখানে ওয়াটার, ওয়াটার অর্থ পানি। I have a toy, I have a toy অর্থ আমার কাছে একটা খেলনা আছে। I have a toy অর্থ আমার কাছে একটি খেলনা আছে। আই অর্থ আমার, আমরা জানি মাই অর্থ আমার, অনেক ক্ষেত্রে আই দিই আমার বোঝানো হয়ে থাকে। হ্যাভ অর্থ আছে, এ অর্থ একটি, টয় অর্থ খেলনা। যেমন I have a pet অর্থ আমার কাছে একটা পোষা প্রাণী আছে। I have a pet অর্থ আমার কাছে একটা পোষা প্রাণী আছে। যেমন আই অর্থ আমার, have, have অর্থ আছে, এ অর্থ একটা, পেট, পেট অর্থ পোষা প্রাণী। আমরা জানি P A T pet, pet অর্থ পোষা প্রাণী। I have a pet অর্থ আমার কাছে একটা পোষা প্রাণী আছে। I have a bike I have a bike অর্থ আমার কাছে একটা সাইকেল আছে। I have a bike, আমার কাছে একটা সাইকেল আছে। যেমন I, I অর্থ আমার, have, have অর্থ আছে, এ অর্থ একটা, বাইক, বাইক অর্থ সাইকেল। যেমন I have a bike অর্থ আমার কাছে একটা সাইকেল আছে। যেমন you have a big bag, you have a big bag অর্থ তোমার কাছে একটা বড় ব্যাগ আছে। You have a big bag অর্থ তোমার কাছে একটা বড় ব্যাগ আছে। ইউ, ইউ অর্থ তুমি বা তোমার, হ্যাভ অর্থ আছে, এ অর্থ একটি, বিগ, বিগ অর্থ বড়, ব্যাগ, ব্যাগ অর্থ ব্যাগ। যেমন you have a big bag অর্থ তোমার কাছে একটা বড় ব্যাগ আছে। যেমন you have a nice smile, you have a nice smile অর্থাৎ তোমার একটা হাসি আছে, তোমার সুন্দর একটা হাসি আছে। যেমন you have a nice smile, তোমার সুন্দর একটা হাসি আছে। যেমন ইউ, ইউ তো তোমার, have, have তো আছে, এ অর্থ একটা, নাইস, নাইস অর্থ সুন্দর, স্মাইল, স্মাইল অর্থ হাসি। You have a many friend, তোমার অনেক বন্ধু আছে। You have a many friend, তোমার অনেক বন্ধু আছে। ইউ, ইউ অর্থ তোমার, have, have অর্থ আছে, মেনি, মেনি অর্থ অনেক, ফ্রেন্ড, ফ্রেন্ড অর্থ বন্ধু। You have a many friend, তোমার অনেক বন্ধু আছে। মেনি, মেনি অর্থ অনেক। You have a red balloon, you have a red balloon অর্থ তোমার কাছে একটা লাল বেলুন আছে। You have a red balloon, তোমার কাছে একটা লাল বেলুন আছে। ইউ, ইউ অর্থ তোমার, have, have অর্থ আছে, এ, এ অর্থ একটা, রেড, রেড অর্থ লাল, বেলুন, বেলুন অর্থ balloon. You have a red balloon অর্থ তোমার কাছে একটা লাল বেলুন আছে। আমরা সবাই জানি বেলুন অর্থ balloon. You have a funny hat, you have a funny hat অর্থ তোমার কাছে একটা মজার টুপি আছে। ইউ, ইউ অর্থ তোমার, have, have অর্থ আছে, এ, এ অর্থ একটি, ফানি, ফানি অর্থ মজার, হ্যাট, হ্যাট অর্থ টুপি। You have a funny hat অর্থ তোমার কাছে একটা মজার টুপি আছে। আমরা জানি H A T hat, hat অর্থ টুপি, এইচ এ টি হ্যাট। যেমন he has a football, he has a football, তার কাছে একটা ফুটবল আছে। He has a football, তার কাছে একটা ফুটবল আছে। হি, হি অর্থ তার, পাশে হ্যাজ, হ্যাজ অর্থ আছে, এ, এ অর্থ একটা, ফুটবল, ফুটবল অর্থ football. He has a football, তার কাছে একটা ফুটবল আছে। আমরা জানি ফুটবল অর্থ ফুটবল।
He has a blue car. তার কাছে একটা নীল গাড়ি আছে। He has a blue car. তার কাছে একটা নীল গাড়ি আছে। হি হি অর্থ তার বা সে, হ্যাজ অর্থ আছে, এ অর্থ একটি, ব্লু ব্লু অর্থ নীল, কার অর্থ গাড়ি বা গাড়ি। He has a blue car. তার কাছে একটা নীল গাড়ি আছে। He has a blue car. He has a small dog. He has a small dog. তার কাছে একটা ছোট কুকুর আছে। He has a small dog. তার কাছে একটি ছোট কুকুর আছে। যেমন হি হি অর্থ তার, হ্যাজ হ্যাজ অর্থ আছে, এ এ অর্থ একটি, স্মল স্মল অর্থ ছোট, ডগ ডগ অর্থ কুকুর। He has a small dog. তার কাছে একটা ছোট কুকুর আছে। He has a kite. তার কাছে একটা ঘুড়ি আছে। He has a kite. তার কাছে একটা ঘুড়ি আছে। যেমন হি হি অর্থ তার, হ্যাজ হ্যাজ অর্থ আছে, এ অর্থ একটি, কাইট কাইট অর্থ ঘুড়ি। He has a kite. তার কাছে একটি ঘুড়ি আছে। আমরা সবাই জানি কাইট কাইট অর্থ ঘুড়ি। আর এখানে have have অর্থ আছে, আর হ্যাজ হ্যাজ অর্থ আছে। যেমন He has a big house. He has a big house. তার একটা বড় বাড়ি আছে। He has a big house. তার একটা বড় বাড়ি আছে। হি হি অর্থ তার, হ্যাজ হ্যাজ অর্থ আছে, এ এ অর্থ একটা, বিগ বিগ অর্থ বড়, হাউস হাউস অর্থ বাড়ি। He has a big house. তার কাছে একটা বাড়ি আছে বা তার কাছে তার একটা বড় বাড়ি আছে। He has a big house. তার একটা বড় বাড়ি আছে।